তো মাছ মনে হচ্ছে আছে, লাফালাফি করতেছে। তো এই দেখেন কি লাফালাফি, আসলে জাল থেকে ছিঁড়েই চলে গেছে, কি পরিমাণ মাছ।
দশ পনেরো বছর ধরে এই মাছের সাথে সম্পৃক্ততা। ওনার এখানে চল্লিশ লাখ টাকার মাছ আছে। উনি আসলে চারপাশে কলা গাছ থেকেও একটা বছরলি বেনিফিট এখান থেকে পায়। আজকে আমরা আসছি পাবনা জেলার আহ, ফুলবাড়িয়া ইউনিয়নের ফুলবাড়িয়া গ্রামে। তো এইখানে আহ, একজন সফল উদ্যোক্তা, সফলতার গল্প, ওনার হচ্ছে মৎস্য খামারে আসছি আমরা ওনার মৎস্য জীবন নিয়ে বিস্তারিত জানার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন উনি অনেক বড় একটা মাছের প্রজেক্ট, ওইদিকেও আছে ওনার মাছের প্রজেক্ট, ওনার কয়েকটা পুকুর আছে। তো পুকুরের পাড়ে হচ্ছে আপনার কলা গাছ আছে অনেক, উনি এই পুকুর পাড়ে ঠেকানোর জন্য কলা গাছ। তো ওনার যে পুকুর আপনারা দেখতে পাচ্ছেন এইখানে অনেক মাছ আছে। তো এই ওনার যে মৎস্য চাষ, এই বিষয়ে ওনার কাছে বিস্তারিত শুনবো। তো আগে ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ মনির হোসেন।
তো আপনার পরিচয়টা একটু দেন, আপনার বাসা কই? আর
আমার বাসা ভুলবাড়িয়া।
তো আপনার কয়টা পুকুর আছে?
তিন চারটা,
তো আপনি মাছ চাষের সাথে কতদিন ধরে আছেন?
দশ পনেরো বছর।
তো এই শুধু কি এখানে পাঙ্গাস মাছই আছে নাকি অন্য মাছ আছে?
পাঙাশ আছে, তেলাপিয়া আছে, রুই আছে, কাতল আছে।
এটা কতদিন হলো ছাড়ছেন?
তো এক বছর।
তো এটা হচ্ছে এখন কতদিন হলে এটা বাজারজাত করা যাবে, বাজারে তোলা যাবে?
আর মাস তিনেক।
ওজন, এক একটার ওজন কিরকম হবে?
চার কেজি, সাড়ে চার, পাঁচ কেজি।
তো আপনার হচ্ছে এই পুকুর পাড়ে যে কলা গাছগুলা করছেন, এটার এটা একটু বলেন। অন্যান্য পুকুরে কিন্তু আমি দেখছি আরো কয়েকটা পুকুরে গিয়ে এই পুকুর পাড়ের কলা গাছ থেকেও তো আলাদা একটা বেনিফিট পাওয়া যায়, আলাদা একটা লাভ হয়।
হ্যাঁ, কলাতে বেশি লাভ হয়।
আর এই আহ, মাছের পোনা আনেন কোত্থেকে?
মাছের পোনা অনেক জায়গা থেকে আনা হয়, কিন্তু এটা এটা আনা হয়েছে সাতক্ষীরা থেকে।
পাঙাশের কি কোনো জাত আছে যে আসলে তিন চার রকমের জাত, যেরকম দেশি বিদেশি, এরকম কোনো কি জাত আছে নাকি একটাই?
হ্যাঁ, জাত তো আছে দুই।
আপনি যে জাতটা ইয়া করতেছেন এটার নাম কি?
এটা এটার নাম হয়তো আমার অতটা জানা নাই।
এটা যদি আপনি আহ, বড় করতে চান এক একটা কত কেজি করে হবে?
সাত আট কেজি, দশ কেজি এরকম।
তো যারা হচ্ছে আপনার মাছ চাষে আগ্রহী, মানে মাছ চাষে আসলে আহ, অনেকেই ইচ্ছা পোষণ করে, বাড়ির পুকুর আছে কিন্তু সাহস পায় না, তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে তারা কিভাবে শুরু করবে, তাদের কিরকম লাভ, এই একটু বলেন তাদের সম্পর্কে।
আসলে তারা যদি মাছ চাষ করতে চায়, ঠিক আছে, তাদেরকে পুকুর পরিষ্কার করতে হবে। বাড়ির যদি থাকে পুকুর পরিষ্কার রাখতে হবে, মাছ বেশি করে দিয়ে খাদ্য দিতে হবে। ঠিক আছে, খাদ্য না দিলে মাছ বড় হবে না।
এরকম
অনেকেই দেখা যায় যে মাছ ছাড়ি রাখে, খাদ্য দেয় না, এই জন্য মাছ বাড়েও না, লাভবানও হয় না।
এই এই পুকুরে আপনার কত টাকা মাছ থাকতে পারে আনুমানিক?
তাও তিরিশ চল্লিশ লাখ,
আপনি এখন পর্যন্ত পোনা ছাড়ার থেকে শুরু করে খাদ্য দিয়ে কত টাকা খরচ হয়েছে?
বিশ পঁচিশ লাখ।
পঁচিশ লাখ টাকা। আপনার এই চল্লিশ লাখ টাকার যে মাছ আছে, এখানে কত মন মাছ হবে কোনো এক আইডিয়া আছে কি?
আইডিয়া টাকার হিসাবে আইডিয়া করতে হবে।
তো মনি ভাই, যদি নতুন কোনো উদ্যোক্তা, নতুন কোনো বেকার যুব সমাজ যদি মাছ চাষে আগ্রহ প্রকাশ করে, তাহলে তার শুরুটা কিভাবে হবে? আসলে অনেকেই তো সাহস পায় না, এই সম্বন্ধে তাদের কি উৎসাহ সম্বন্ধে কিছু একটা বলে।
আসলে অনেকেই দেখা যায় যে ইউটিউব দেখে মাছ চাষ করার জন্য আগ্রহ করে, ঠিক আছে, শুধু ইউটিউব দেখে মাছ চাষ করার আগ্রহ করে এটা হবে না। এখানে মাছ চাষ করতে হলে অনেক পরিশ্রম আছে, পরিশ্রম আছে। মাছ ছেড়ে দিয়ে খালি বাড়িতে বসে থাকলে মাছ হবে না, পরিশ্রম করতে হবে। তারপরে এখানে দেখেন এই যে কলার বাগান আছে, ঠিক আছে, কলাতে অনেকেই দেখা যায় যে অনেক যদি কলা আবাদ করতে চায়, পুকুরের পাশাপাশি কলা আবাদ করব, এখানে অনেক টাকা ইনকাম।
এটা তো একটাই এক্সট্রা ইনকাম, অনেকেই পার ফেলে রাখে, এটা কিন্তু আপনারা এটা কাজে লাগাইছেন, এটা অনেক আরেকটা লাভজনক।
হ্যাঁ, কলা আছে, পেঁপে আছে, ঠিক আছে। কেউ যদি আসলে মাছ চাষ করার আগ্রহ প্রকাশ করে তাহলে আমাদের কাছে ফোন দিতে পারে, ফোন দিলে পারে আমরা বুঝাই দেবো এইরকম এরকম ভাবে আপনারা মাছ চাষ করেন।
এ পর্যন্তই, আবারও কোনো সফলতার গল্প নিয়ে আবার হাজির হব। অবশ্যই আমরা মনি ভাইয়ের খামারের পরে আবার আসব। ওনার গল্প সম্বন্ধে তো জানলেন, উনি দশ পনেরো বছর ধরে এই মাছের সাথে সম্পৃক্ততা। ওনার এখানে চল্লিশ লাখ টাকার মাছ আছে। উনি আসলে চারপাশে কলা গাছ থেকেও একটা বছরলি বেনিফিট এখান থেকে পায়। তো দর্শক, আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।